2026 বিশ্বকাপের মূল পর্ব এরই মধ্যে নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে থেকেই বিশ্বকাপের মূল পর্বে পা ফেলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সবশেষ বিশ্বকাপের চ্যাম্পিয়ন মেসির আর্জেন্টিনা জুনের উইন্ডোতেও খেলবে দুটা ম্যাচ, যার যাত্রাটা শুরু হবে আগামীকাল ভোর থেকে। বাংলাদেশ সময় আগামীকাল সকাল 7টায় আর্জেন্টিনা মাঠে নামছে চিলির বিপক্ষে। যেহেতু বিশ্বকাপের মূল পর্বে এরই মধ্যে জায়গা নিশ্চিত হয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের, তাই চিলির বিপক্ষে এই ম্যাচটি কেবল নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে আর্জেন্টিনার কাছে। তারপরেও আর্জেন্টাইন ভক্তদের ম্যাচ নিয়ে বাড়তি উন্মাদনা। কিভাবে লাইভ দেখা যাবে আর্জেন্টিনার ম্যাচ? বিশেষ করে ভারত বাংলাদেশে থাকা অসংখ্য আর্জেন্টিনা ভক্তের প্রশ্ন, কিভাবে লাইভ দেখা যাবে আর্জেন্টিনা চিলির মধ্যকার ম্যাচ? তবে সেই ভক্তদের জন্য দুঃসংবাদ হয়ে এলো এই ম্যাচ টিভিতে না দেখানোর খবরটি। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের কোনো ম্যাচই ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার না করায় আর্জেন্টিনা চিলের ম্যাচটি লাইভ দেখা যাচ্ছে না।